হ্যালো বন্ধুরা, দেখো এই আরামবাগে ঘুরতে এসেছি। এই জায়গায় কি সুন্দর, দেখো কত সুন্দর মাটির দোতলা বাড়ি। সত্যি আমার এই মাটির দোতলা বাড়িগুলো দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, ওই মাটির দোতলা বাড়ির ভিতরটা একটু ঢুকবো, দেখবো। বন্ধুরা, এই বাড়ি জিজ্ঞাসা করছিলাম, এই বাড়ির বয়স 70 থেকে 80 বছর একই রকম আছে। চলো ভিতরে যাই, ভিতরটা দেখি।
তো দেখো বন্ধুরা, বাইরে থেকে যতটা সাধারণ মনে হয় ভিতরটা ততটাই সুন্দর। এতটাই ভিতরটা সুন্দর যে শহরের এসি লাগানো বাড়িও এখানে হার মানে। এই গরমের সময় এতটাই ঠান্ডা ভিতরটা, শরীরের সাথে সাথে মনটাও পুরো শান্ত হয়ে যায়। দারুণ।
বন্ধুরা চলো এখন আমরা দোতলায় যাই। এই দোতলায় উঠছি, দেখো কত সুন্দর এই বাড়ি। ওহ সত্যি মনটা ভরে যায়, এতটাই সুন্দর। এখানে সকাল মানেই নতুন সূর্য আর বাতাসে মিশে থাকা গন্ধ আর শান্তির ছোঁয়া। বন্ধুরা, এই গ্রাম শুধু একটা জায়গা নয়, এখানে এক দারুণ অনুভূতি। এখানে বাতাসে ও প্রতিটা ধুলায় লুকিয়ে আছে এক অন্যরকম ভালোবাসা। বন্ধুরা, এই সুন্দর প্রকৃতিকে দেখে আমি মুগ্ধ। সত্যিই আমি এই গ্রামকে অনেক অনেক ভালোবেসে ফেললাম। আর আমার মনে হচ্ছে যে আমি এই গ্রামের মধ্যেই থেকে যাই।